সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনি ইতিমধ্যে আপনার হাতে নিজে আপনি একটা দোতারা বাজি বানিয়েছেন।
না, একতারা, একতারা।
আসলে একতারা, এই যে একতারাটা বানালেন, আসলে আপনি কি গান পাগল নাকি এই যে একতারা বানালেন কি কারণে বানালেন?
জি, এটা মূলত লালনের যে কিছু গান সঙ্গীত রয়েছে, যে লালন বলেছেন যে মানুষ বজলেই সোনার মানুষ হবি, সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আবার আরেকটি গান আছে যে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। সে অসংখ্য যে মানবতাবাদী কিছু কথা, সে কথাকে ভালোবাসাই আমি নিজে থেকে এই একতারা আবিষ্কারক।
আচ্ছা, এই একতারা আবিষ্কারের পিছনে মানে আপনার কোনো ব্যাকগ্রাউন্ড বা গান বাজনা মানে আগে করছেন কিনা?
হ্যাঁ, গান বাজনা আগে করছি। আর দীর্ঘদিন যাবতে শাহ আলী বাবার দরবার শরীফে বাংলাদেশ আহলে বাইত ইসলামিক জান্ডা জামায়াত কাফেলার আগে ছিলাম সিপাহী, এখন বর্তমানে আমি সর্দারের পোস্টে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মুখে একটা গান শুনবো, আপনি একটু গান শুনে গান শোনাবেন আমাদের।
এখন দেখেন যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করছে, তো সেই স্বাধীনতা অর্জনের পিছনে সবচেয়ে বড় অবদান তারেক জিয়ার আছে। উনি বলেছেন যে কোথাও যাতে চাঁদাবাজি না হয়। হ্যাঁ, ওনার এই কথাকে আদর্শ মেনে নিয়ে কোথাও কিন্তু এখন চাঁদাবাজি হচ্ছে না। আরেকটি কথা আপনাদের কাছে বলে দেই যে ভারত যে বিভিন্ন মিডিয়া যে প্রচার করতেছে যে বাংলাদেশে হট্টগোল এটা সেটা, আসলে কিচ্ছুই না। বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। এখন ভারত যাতে কোনো রকম বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা না করে, এই জন্য ওনাদেরকে সতর্কবার্তা জানাচ্ছি। কারণ বাংলাদেশের সাথে ভারত বেড়াগিরি করলে কাম হইব না, কখনোই কাম হইব না। হ্যাঁ, জোর করে ক্ষমতায় থাকা যায় না। জোর করে থাকতে চাইছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু জনগণ তা প্রতিহত করে দিছে। তারেক জিয়াকে নিয়ে আমি একটি গান লিখেছি, সেই গানটি গাইব। যদি গানটি ভালো হয় তাহলে আমার গাওয়াটা সার্থক হবে।
ওকে।
ঘাটে বান্ধা প্রেমের তরি, ঘাটে বান্ধা প্রেমের তরি, ডাকে তবে ইশারায়, পার হবি কে আই রে তোরা তারেক জিয়ার প্রেমের নাই, পার হবি কে আই রে তোরা তারেক জিয়ার প্রেমের নাই। ঘাটে বান্ধা প্রেমের তরি, ঘাটে বান্ধা প্রেমের তরি, ডাকে তবে ইশারায়, পার হবি কে আই রে তোরা তারেক জিয়ার প্রেমের নাই, পার হবি কে আই রে তোরা তারেক জিয়ার প্রেমের নাই। অকুল সাগর তুফান বাড়ি, অকুল সাগর তুফান ভারী, ওই আমি জিয়া নাম স্মরণে রাখি। অকুল সাগর তুফান ভারী, ওই আমি জিয়া নাম স্মরণে রাখি। আমি ওই নামেতে পার করিব, ওই আমি ওই নামেতে পার করিব ববের এই নদী। ও তুই ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়, ঘাটে বাঁধা প্রেমের তরি, ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়। পার হবি কে আই রে তোরা, পার হবি কে আই রে তোরা, তারেক জিয়ার প্রেমের নাই। পার হবি কে আই রে তোরা, তারেক জিয়ার প্রেমের নাই। মুক্তির রাস্তা দেখাইতে, মুক্তির রাস্তা দেখাইতে আইলেন জিয়া এই দরাতে। মুক্তির রাস্তা দেখাইতে আইলেন জিয়া এই দরাতে। মুক্তির পথের নিশান হাতে, মুক্তির পথের নিশান হাতে দেখবি যদি আইরে আয়। ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়, ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়। মুক্তির পথে মরল যারা, তারাই হইলেন জিন্দা মরা। মুক্তির পথে মরল যারা, তারাই হইলেন জিন্দা মরা। শরীফ পাগল ভাবে সদাই, শরীফ পাগল ভাবে সদাই তাদেরই কথাই। ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়, ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়। পার হবি কে আই রে তোরা, পার হবি কে আই রে তোরা, তারেক জিয়ার প্রেমের নাই। ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়, ঘাটে বাঁধা প্রেমের তরি ডাকে তবে ইশারায়।